এ পি জে আবদুল কালাম ভারতের একজন বিজ্ঞানী এবং প্রাক্তন রাষ্ট্রপতি। তিনি সকলের কাছে সাফল্য ও অনুপ্রেরণার উজ্জ্বল প্রতীক। তার উক্তিগুলি মানুষের জীবনে দিকনির্দেশনা ও প্রেরণা প্রদান করে। সাফল্য নিয়ে তার বিশেষ উক্তি আপনাদের জানাব, যেগুলো সাফল্য অর্জনের জন্য বিশেষভাবে অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। ১. স্বপ্ন দেখো, কারণ স্বপ্নই তোমাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। এই উক্তিটি আমাদের বলে যে স্বপ্ন দেখাই সাফল্যের প্রথম পদক্ষেপ। একটি স্পষ্ট এবং শক্তিশালী স্বপ্ন আমাদের লক্ষ্য স্থির করতে সাহায্য করে এবং তা অর্জনের জন্য আমাদের অনুপ্রাণিত করে। ২. তোমার লক্ষ্য এত বড় হওয়া উচিত যাতে সেটি তোমার জন্য চ্যালেঞ্জিং হয়। কঠিন লক্ষ্য স্থির করলে আমাদের সামর্থ্যকে পরীক্ষার মুখোমুখি হতে হয় এবং সেই লক্ষ্যে পৌঁছানোর সময় আমরা নিজেদের উন্নতি করতে পারি। ৩. পরাজয়কে স্বীকার করো, কারণ পরাজয়ই সফলতার প্রথম ধাপ। ব্যর্থতা সাফল্যের রাস্তার অবিচ্ছেদ্য অংশ। ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই প্রকৃত সাফল্যের মূলমন্ত্র। ৪. উৎকৃষ্ট কাজের জন্য মনোযোগ ও অধ্যবসায় জরুরি। নিজের কাজে মনোযোগ এবং ধারাবাহিক প্রচেষ্টা সাফল্যের জন্য অপরিহার্য। এটি কর্মে শৃঙ্খলা ও ফলাফল নিশ্চিত করে। ৫. যদি তোমার কাজ তোমার আবেগ হয়ে ওঠে, তবে সাফল্য নিশ্চিত। যে কাজ আমাদের ভালো লাগে, তাতে আমরা সর্বোচ্চ মনোযোগ দিতে পারি। এ কারণে কাজ যদি আবেগের সঙ্গে মিশে যায়, তাহলে সাফল্য সহজ হয়। ৬. সাফল্য কখনোই রাতারাতি আসে না, এটি ধৈর্যের ফল। সফলতা একটি দীর্ঘ প্রক্রিয়া। ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টা ছাড়া এটি অর্জন করা সম্ভব নয়। ৭. আকাশের দিকে তাকাও। আমরা একা নই। সমস্ত মহাবিশ্ব আমাদের সফলতার পথে সাহায্য করে। এই উক্তি আমাদের আশাবাদী হতে শেখায়। সাফল্যের জন্য পরিবেশ ও পরিস্থিতি আমাদের সহায়তা করে। ৮. জ্ঞান হল সাফল্যের চাবিকাঠি। তথ্য ও অভিজ্ঞতা থেকে অর্জিত জ্ঞান আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যা সাফল্যের জন্য অপরিহার্য। ৯. তুমি যা করতে চাও তা মন থেকে করো। মন থেকে কাজ করলে তা অধিক ফলপ্রসূ হয়। এটি আমাদের আবেগ ও মনোযোগকে কেন্দ্রীভূত করে। ১০. ঝুঁকি নিতে শেখো।
সাফল্য সাহসীদেরই পছন্দ করে। সাফল্যের জন্য ঝুঁকি নেওয়ার মানসিকতা থাকা দরকার। নিরাপদ পথে চললে বড় সাফল্য অর্জন কঠিন। ১১। তোমার কাজের প্রতি একনিষ্ঠ থাকো। এটি তোমাকে সফল করবে। নিজের কাজের প্রতি একাগ্রতা ও নিষ্ঠা থাকলে সাফল্য ধরা দেয়। ১২। ব্যর্থতা থেকে লজ্জা পাও না, কারণ এটি সাফল্যের চাবিকাঠি। পরাজয়কে নেতিবাচক হিসেবে না দেখে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে শেখার উপায় হিসেবে দেখলে তা সাফল্যের পথ সুগম করে। ১৩। তোমার কাজই তোমার পরিচয় হবে। সাফল্যের মাধ্যমে আমরা সমাজে পরিচিতি লাভ করি। কাজের মান ও ফলাফল আমাদের চরিত্র ও দক্ষতার প্রমাণ। ১৪। জীবনে সমস্যার মুখোমুখি হও, কারণ এগুলোই তোমাকে শক্তিশালী করে। সমস্যাগুলো আমাদের জীবনের অভিজ্ঞতা বাড়ায়। সেগুলো সমাধান করতে গিয়ে আমরা দক্ষ ও সক্ষম হয়ে উঠি। ১৫। তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার সাহস রাখো। স্বপ্ন দেখা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করার সাহস রাখা অত্যাবশ্যক।